রায়গঞ্জের পুরনো পোস্ট অফিসের শেষ রাতের পর আর কেউ বেঁচে ফিরেনি। আজ সেই রহস্যজনক জায়গায় যাচ্ছি আমরা, কিন্তু প্রশ্ন হলো আমরা কি বেঁচে ফিরতে পারবো? গল্পটি পুরোপুরি শুনুন, কারণ আজকের গল্পের নাম হলো প্রেতাত্মার প্রতিশোধ। রায়গঞ্জ শহরের এক কোণে রাত 12টা বাজতে মাত্র কয়েক সেকেন্ড বাকি। আকাশ কালো মেঘে ঢাকা আছে। পাড়ার প্রাচীন ঘড়ি বেজে উঠতেই শহরের পুরনো পোস্ট অফিসের দরজা নিজে নিজেই খটখট শব্দে খোলা বন্ধ হতে লাগলো। সুমন, আকাশ আর রাহুল, তারা ছিলেন তিন বন্ধু, অ্যাডভেঞ্চার নেশার মত্ত। তাদের ধারণা ভূত প্রেত সবই মিথ্যা। সুমন হাসতে হাসতে বলল, চলো এই পোস্ট অফিসটা ঘুরে দেখি। শুনেছি এখানে একসময় এক কর্মচারী ভয়ঙ্কর মৃত্যুবরণ করেছিল। সত্যি না মিথ্যা আজ প্রমাণ করব। তারা তিনজন টর্চ লাইট হাতে নিয়ে পোস্ট অফিসের ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকেই তারা দেখতে পেল পুরনো ধুলোমাখা টেবিল, ছেঁড়া কাগজপত্র আর ছাদের কাছ থেকে ঝুলে থাকা একটা ভাঙা পাংখা। জায়গাটা এতটাই নিঃশব্দ ছিল যে তাদের পায়ের আওয়াজ গম গম করে প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ একটি ফাইল নিজে নিজেই মেঝেতে পড়ে গেল। রাহুল টর্চ মেরে দেখল ফাইলের উপরে লেখা ছিল শেষ চিঠি। ভেতরে একটি পুরনো চিঠি রাখা ছিল, আর সেই চিঠিতে লেখা ছিল, আমি কারোর ক্ষতি করিনি, কিন্তু আমার উপর যেই অন্যায় করা হলো তার প্রতিশোধ আমি নেব। আমার আত্মা এই জায়গা ছেড়ে কোথাও যাবে না। যারা আমাকে শান্তি দেবে না তাদের আমি শেষ করে দেব। সুমন বলল, এহ, এইসব বাজে কথা, এগুলো সব পুরনো গল্প, তুই এসব ছাড় তো, চল আমরা ঘুরে দেখি কি কি আছে না আছে। তারা আরও ভেতরে যেতে থাকে, কিন্তু একটা ঘরে ঢুকে আকাশ দেখতে পেল দেওয়ালে তাজা রক্তের মতো কিছু লাল দাগ। সে কিছু বলতে যাবে তার আগেই একটা গলার চাপা আওয়াজ এলো। কিছুক্ষণের মধ্যেই ঘরের লাইটগুলো একে একে বন্ধ হয়ে গেল। অন্ধকারে তারা টর্চের আলোয় দেখতে পেল ঘরের কোণে একটা ছায়ামূর্তি সুমনের দিকে একভাবে তাকিয়ে আছে। ছায়ামূর্তিটি সুমনের দিকে এগিয়ে এলো এবং সুমন আকস্মিকভাবে মেঝেতে পড়ে গেল এবং সেই ছায়ামূর্তিটি সুমনের গলাটি চেপে ধরে বলল, রাহুল ভয় পেয়ে তাকে টেনে তোলার চেষ্টা করলো, কিন্তু ছায়ামূর্তিটি তাকে দূরে ছুঁড়ে ফেলে দিল।
এইসব বাজে কথা।
আকাশ দৌড়ে দরজার দিকে যেতে চাইলো, কিন্তু দরজা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। চারপাশে শুধু হাসির শব্দ আসতে লাগলো।
তোমরা এসেছো, ভালোই হলো, আমিও অপেক্ষাতেই ছিলাম।
এক সময় তারা বুঝতে পারল এই প্রেতাত্মা কোনো সাধারণ ভূত নয়, এটি সেই কর্মচারীর আত্মা যাকে পোস্ট অফিসের তৎকালীন ম্যানেজারের সম্পত্তি হাতিয়ে নিতে হত্যা করা হয়েছিল। তার আত্মা এখনও এখানে বন্দী এবং নতুন কেউ এলে প্রতিশোধ নেওয়ার সুযোগ খোঁজে। সুমনের গলা থেকে একটানা রক্ত বের হতেই থাকে, তার শরীর কাঁপতে কাঁপতে স্থির হয়ে যায়। আকাশ চিৎকার করে বলল, আমরা কিচ্ছু করিনি, প্লিজ আমাদেরকে ছেড়ে দাও। ছায়াটি হেসে বলল,
তোরা আজ এসেছিস বলেই আমি শক্তি পেয়েছি, এখন পালানোর কোনো চেষ্টা করে লাভ নেই।
রাহুল কোনোভাবে জানলা দিয়ে পালানোর চেষ্টা করতে চাইল, কিন্তু তখনই কালো ছায়াটি বিদ্যুতের গতিতে তার দিকে ছুটে এলো। হঠাৎ এক প্রচণ্ড ধাক্কায় রাহুল জানলা থেকে ছিটকে পড়ে গেল। তার শরীরটি মেঝেতে পড়ে একদমই স্থির হয়ে গেল। আকাশ আত্মাঙ্কে চিৎকার করতে করতে মেঝেতে বসে পড়ল। ছায়াটি এবার ধীরে ধীরে আকাশের দিকে এগিয়ে এলো। আত্মাঙ্কে আকাশ পিছু হাঁটার চেষ্টা করলো, কিন্তু তার শরীর ভয়ের মারে জমে গেছে। সেই বিকৃত হাসি আবার শোনা গেল।
তোমরা আমাকে মুক্তি দিতে চাওনি, তাই আজ তোমরাও মুক্তি পাবে না।
আকাশের দম বন্ধ হয়ে আসতে লাগলো। তার মাথা কাজ করছিল না যে সে কি করবে। তখনই ছায়াটি তার দিকে ঝুঁকে বলল,
আমার প্রতিশোধ এখনো শেষ হয়নি, আরও কেউ আসবে এবং আমার অভিশাপের চক্কর চলতেই থাকবে।
এক পর্যায়ে আকাশের শরীর নিস্তেজ হয়ে গেল। ভোরের প্রথম আলো যখন রায়গঞ্জ শহরে পড়তে শুরু করলো, তখন পুরনো পোস্ট অফিসে কেউ ছিল না, ছিল শুধু নিস্তব্ধ আর এক অদ্ভুত শীতল বাতাস। আর পোস্ট অফিসের দরজার উপরে লেখা ছিল, আমার পরবর্তী শিকার তুমি। তো বন্ধুরা, এটি হলো প্রেত আত্মার পার্ট 1। আর তোমরা যদি পার্ট 2 শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি খুব তাড়াতাড়ি পার্ট 2 নিয়ে চলে আসবো। আর আজকের গল্প কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকমই গল্প শুনতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।